বাচ্চাদের সাজুগুজু করিয়ে দেওয়ার পর এবার কিন্তু আমাদেরও সাজুগুজু করা হয়ে গেছে। আর এখন আমরা বাড়িতে গেটে তালা তালা টালা দিয়ে আর কি যাচ্ছিলাম স্কুলের দিকে। তো চলো স্কুলের দিকে গিয়ে একটু অঞ্জলি দেওয়া যাক, তাই না?
আমি এখনো হচ্ছে গিয়ে ওই চু এখন আমার খোপার মানে ফুল এখনো এসে পারিনি, তাই জন্য এরকম নর্মাল একটা খোপা করে রেখেছি। আপাতত যাবো আমরা একটু স্কুলে। স্কুলে মানে আবার অনেকে না স্কুল শুনলে হাসি পায়, কেন মনে হয় এমন ভান করে তারা মনে করেন যে আমি স্কুলে পড়েইনি।
কেন বাবা
আমার আমি আগের দিন একটা ভিডিও পোস্ট করেছিলাম যে স্কুলে যাচ্ছি, বলে ও স্কুলেও যেতে হয়।
আমা
যাই হোক গাইজ, স্কুলে যাবো অঞ্জলি দিতে, কারণ মানে স্কুলে অঞ্জলি দিতে যাবো আমি, বনু আর এই যে মা, মা আর আমি সাদা পাখি তিতলি।
মা।
ও কাকি, কাকি আমরা সবাই ready হয়েছে, মানে আমি, বনু, মা। আবার কাকি এত সাইডের পরে চলে গেল বাড়ি, এখন উনি আসে না কেন? ও কাকি,
এদিকে ধর।
কাকি আসো, চলো আমরা যাই।
চলো
এই গোড আমার তো ব্লাউজ
পিছন দিয়ে উঠা।
হ্যাঁ।
এবার এসব ছিঁড়ে ফিরে না নিয়ে যায়। আমি যখন ফুলটা না লাগাতে পারতাম তখন ঠিক ভালো লাগছে না। আমার কাছে গোলাপ দিবি দিদি?
না সর চল।
এতটা দিবি। আমার মা একটা ইয়ে নিয়ে আসছে, গোলাপ নিয়ে আসছে।
বাস এই না ভালো লাগছে গোলাপটা।
ও আমি এখানে সুন্দর করে
চল আয়।
আমার সোনালির বই নিয়ে আসলি তো ভালো হতো।
আর থাক, আমি পারছি না।
আরে তুই লাগাতো না না না। গাইজ আমাদের স্কুল কত সুন্দর করে সাজিয়েছে আমাদের স্যার। বাহ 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 বাহ। তেরা কি করবো আমরা এখন, খাবো দেবো। আমার ফোন ওই যে, আরে জুতোটা খোল। ও মা
খুলছি, তুই যা।
উম,
খুলে দেখে আমি একটু ছবি তুলে। Look at me.
আচ্ছা
চলো
যা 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 ছবি করে।
দাঁড়া দাঁড়া এক মিনিট দাঁড়া, ক্যামেরাম্যানের জুতোটা তো খুলতে দে না, আমি তো পরে ঢুকবো। হুম, এই আলপনাটা দিয়েছিলি না?
হ্যাঁ এখন শুকিয়ে গেছে, ভালো। এইটা
হুম।
এই এক ফোঁটা এক ফোঁটা ফুটে গেছে দেখ।
কি চাইলি ভগবানের কাছে?
চাইলাম সবাই ভালো, সবার ভালো করো, তুমিও ভালো থাকো, ব্যাস।
কোথায়? হ্যাঁ বলছি
আমরা না অনেক লেটে আসলাম, মানে তার জন্য অঞ্জলি হয়ে গেছে।
তাই।
কিন্তু আমি
দাঁড়া তোরা দুজন দেখি একটা ছবি তুলি। এই দি দেখা, দাঁড়া।
হ্যাঁ।
সব কমপ্লিট, ভিডিও ফটো দুটোই। ইয়েস, টাকা দেখি
এই দেখ পুজো না দিয়েও কত সুন্দর অবস্থা আমার।
দাও, আমার একটা দিয়ে দাও তো মাথায় একটু।
তো তুমি কোথায় দিছো মানে?
আচ্ছা তোরটা তো মুছে গেছে, আর একটু দিয়ে দি। ও একটুখানি
ফুটো ফোঁটা দিতে হয়, এবার টেনে তিলকটা নি না।
চল এখন আমাদের বাইরে প্রসাদ দেওয়া হবে, যাই।
কিরে দেখছিস কি?
আরে শো, আমরা কত লাস্ট করে আসলাম, বাচ্চা কাচ্চারা পুজো দিয়ে খিচুড়ি খেতে বসে গেছে, আর আমি এখানে কেমন করে দেখি।
হুম হুম হুম।
সোনালি ডাকবো? এই সোনালি,
দা ডাক দে, হ্যাঁ এবার ডাক দে, ওই যে দেখে নিয়েছে, দেখে নিয়েছে, দেখে নিয়েছে।
সোনালি,
হ্যাঁ গোপালও আছে, গোপাল খেয়েই যাচ্ছে একবারে।
এ টার্গেট টার্গেট, এই গোপাল দেখো তাকাও, গলার কি জোর, আমাদের টার্গেট পর্যন্ত পৌঁছে গেছে, ঠিক আছে?
এবার ডাক দে, এবার ডাক দে, এবার ডাক দে, এবার ডাক দে, এবার এইবার ডাক, এবার ডাক।
টার্গেট একদম। না না ডাকতে না,
চল দেখ আমরা বাড়ি দিকে চল। ও মা, তোমার খিচুড়ি খিচুড়ি খাও, আমরা পাতলা স্কুল যাবো।
চলো। বারোটা
আরে হ্যাঁ, মানে এইচএস তো, সেটা কথা বলছিস তো?
বস তোরা এখানে।
আমরা গাইজ এসেছি আমাদের এই স্কুলে, দাদার মানে দাদার স্কুলে, যেহেতু এখনো কিন্তু স্কুলে না পুজো শুরু হয়নি, আর বলে কি ব্রাহ্মণ আসবে না নাকি নিজেরা করবে, কত মজা।
এরা সবাই এখন পুজো পাঠার কাজ বাজ করে। টেন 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 টেন।
এটা থাকা দা ভালো,
হুম ভালো, একদম ফার্স্ট ক্লাস।
তুই নাকি পুজো করবি শুনলাম ব্রাহ্মণ।
আমি পুজো করবো
শোন, ইউটিউবটা চালা আর মন্ত্রটা বল,
এখন। এখন ব্রাহ্মণের প্রয়োজন পড়ে না, নিজেরাই করো, নিজেরাই মন্ত্র শেখো।
আর আমি বলছি যে ইউটিউবটা চালাই, আমি এখানে একটা মাইক দে, আমি একে বলে দিচ্ছি, সবাই খুশি, আমিও খুশি, ঠাকুরও খুশি।
একদম একদম একদম।
দেখলো তো দাদাদের স্কুলে এখনও পুজো শুরু হয়নি, তাই জন্য ভাবলাম কী করবো, তাহলে চলো বাড়ি চলো। বাড়ি থেকে কল করেছে মা, আমি তাই জন্য বাড়ি যাচ্ছি। আর বাড়ি গিয়ে দেখলাম যে আমার কোনো মানে মাথায় ফুল লাগানো হয়নি মনে, দাদা আমার জন্য ফুল নিয়ে এসেছে, এই যে গোলাপ আর জুঁই ফুল। এখন আমরা এটা মাথাতে সুন্দর করে লাগাবো। আর তারপর আমি কোথায় যাবো মানে কিন্তু শেষ নেই, এবার যাবো কিন্তু আমি কলেজের কলেজ ব্লগ দেখার জন্য কে কে এক্সাইটেড কমেন্টস করে জানিও।